দেখেন, আজকে সবচেয়ে সহজ পদ্ধতিতে এল পার্কিং শিখাবো। এল পার্কিংটাকে এটা কিন্তু বিআরটিএ এর যেই ফিল্ড টেস্ট পরীক্ষা হয় না, সেই ফিল্ড টেস্ট পরীক্ষায় কিন্তু এই পার্কিংটা বেশিরভাগ করতে দেয়। আপনাকে একবার সোজা গাড়িটা দিয়ে যাইতে হবে, আবার আপনাকে এই এল এর মতো করে আপনাকে পিছনে নিতে হবে। আপনি যদি একবার নিতে পারেন, আরেকবার পিছনে আনতে পারেন রিভার্স করে, তাহলে আপনি পাস, ঠিক আছে? কিন্তু কোনো কারণে যদি আপনি কোনো খুঁটিতে বাধায় দেন তাহলে কিন্তু আপনি ফেল, বোঝা গেছে? কোনোভাবে কিন্তু বাঁধানো যাবে না। তাহলে এই যে আপনি এল পার্কিংটা করবেন, একবার যাবেন আবার রিভার্স করবেন, এর সূত্রটা কি? সূত্রটা সবচেয়ে সহজ। আপনাকে প্রথম যেটা করতে হবে, আপনার গাড়ির যে এ পিলার বা লুকিং গ্লাস, সেটার আগে এই যে মাঝখানে যে খুঁটিটা থাকবে, এই মাঝখানে খুঁটি বরাবর আগে আনতে হবে। কি আনতে হবে? আপনার গাড়ির এ পিলার বা লুকিং গ্লাস। আনার পর আপনার গাড়িটা কোন দিকে যাবে? হাতের বামে। তাহলে ফুল স্টিয়ারিং, যতটুকু স্টিয়ারিং আছে পুরোটা আপনি বাম দিকে কেটে দিবেন। কেটে দিয়ে একদম সোজা, যত সময় গাড়ি সোজা না হবে তত সময় ধরে রাখবেন, ছাড়া যাবে না কিন্তু। স্টিয়ারিং ছাড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে ম্যাপটা। ধরে রাখবেন, যত সময় গাড়ি সোজা না হবে তত সময় আপনার গাড়ি স্টিয়ারিং ধরা থাকবে। যখন সোজা হবে দুই প্যাচ রিভার্স করে দিবেন, যেদিকে আপনি কাটছিলেন তার উল্টা দিকে দুই প্যাচ ছেড়ে দিবেন। ছেড়ে দিলে গাড়িটা সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলে একদম এই যে যে বর্ডারটা আছে না, এই বর্ডারটা একদম পার করে চলে আসতে হবে, ঠিক আছে? এবার আসলেন, এবার আপনাকে রিভার্স করতে হবে। রিভার্স কিভাবে করবেন? রিভার্স করার সময় আপনার যে গাড়ির পিছনের বডিটা, ওই বডিটা বাম পাশে লুকিং গ্লাসে দেখতে হবে। দেখে কোন পর্যন্ত আসবেন? একদম এই যে এই পিলার বরাবর, বাইকের দিকে দেখে, একদম এই পিলার বরাবর আপনার গাড়ির পিছনের বডিটা আসবে। যখন এই পর্যন্ত আসবে তখন ব্রেক পাড়া দিয়ে স্টপ করে দেবেন। করে কি করবেন? এবার আপনার গাড়ির পিছনটা কোন দিকে ঢুকবে? হাতের বামে। তাহলে আপনার স্টিয়ারিং কোন দিকে ঢোকাবেন? বামে, ফুল বামে একবার যতটুকু আছে ততটুকু দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে গাড়িটা সুন্দর মতো একদম ঢুকে যাবে। যত সময় সোজা না হবে তত সময় স্টিয়ারিং ধরে রাখবেন, গাড়ি সোজা হবে, স্টিয়ারিং আবার দুই পেজ ছেড়ে দিবেন। বোঝা গেছে? এবার প্র্যাকটিক্যাল দেখবো, আসো। তাহলে প্রথম কাজ কি আপনার? আপনার এই যে যে পিলার, এই পিলার বরাবর আপনার গাড়ি, এই যে এই খুঁটি বরাবর আপনার গাড়ির এই পিলার আনতে হবে, এই পিলার লুকিং গ্লাস আসছে। এবার কি করবেন? গাড়ি কোন দিকে ঢুকবে? হাতের বাম, হাত দিয়ে বলবেন হাতের বামে। তাহলে স্টিয়ারিং কোন দিকে ঘুরাবেন? কতটুকু ঘুরাবেন? ফুল ফুল ঘুরান, আগে ছাড়তেছেন কেন? ফুল ঘুরান, এবার ছাড়েন। এবার কোন দিকে যাবে? এদিকে। এবার গাড়ি সোজা হয়েছে মাথা, হ্যাঁ দুই পেস, দুই পেস ছাড়েন, ওকে ধরে রাখেন এভাবে, স্টপ, স্টপ করেন। এবার ফুল ব্রেকে পাড়াতে রিভার্স দেন, ফুল ছাড়েন। কোন পর্যন্ত যাবেন? আপনার গাড়ির পিছনের বডি ওই মাঝখানে যে পিলারটা ওই বরাবর যাইতে হবে, ঠিক আছে? সেই বরাবর গাড়ির পিছনের বডি আসলেই স্টপ। এবার আপনার গাড়ি কোন দিকে যাবে? হাতের বামে। তাহলে কোন দিকে ঘোরাবেন স্টিয়ারিং? হাতের বামে। ফুল কাটেন, একদম ফুল। এবার শুধু ব্রেক ছাড়েন, স্টিয়ারিং কোনো দিকে ঘোরানো যাবে না, যেভাবে সেভাবে ধরে রাখতে হবে সোজা হওয়া পর্যন্ত। স্টপ, সোজা হয়েছে, এবার স্টিয়ারিং দুই পাশ ছাড়েন, এবার যান, ব্রেক, বাইরে আসেন খুলে। যে খুঁটিগুলো দিছি একটা খুঁটিও পড়ছে, পড়া যাবে না, খুঁটি পড়লে কি ফেল।